Palok Akashe Ore।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
কি হয়েছে?
না, একটু আস্তে আস্তে, মন দিয়ে করো, সাবধানে, কেমন?
আমাকে কি বলবেই না?
না।
কে আমাকে বলবে বলো? কে আমাকে বলবে তাড়াতাড়ি বলো।
আচ্ছা আচ্ছা, আমি বলছি। আমাদের দুইজনের একটা সিক্রেট। আমরা দুজনই ষড়যন্ত্র করেছিলাম, সেটার কথা আসলে আর কাউকে বলা যাবে না,
আমাকেও বলবে না?
তোমাকেও না।
হাসছো কেন তোমরা? হাসছো কেন তোমরা? এই গন্ধটা আমার কাছে বাজে লাগছে, খুবই বাজে।
আসলে অনেক বাজে গন্ধ।
হাসবে না। দেখুন, এগুলো একদম নতুন এসেছে।
শোনো, এদিকে চলো, ওখানে না অনেক কমে বিক্রি করছে ওখানে। হ্যাঁ চলো, এসো এসো এসো, তোমরাও এসো।
এই যে নতুন। ও তো দেবে, চলো দেখি, চলো চলো।
আরে ওখানে তো আরো কম, চলো ওখান থেকে কিনি। দেখো এগুলো অন্য কোথাও নেই।
মিসেস ফ্যাং, এভাবে কম দামে মাল বিক্রি করতে পারেন না।
হ্যাঁ,
পুরনো মালের বদলে নতুন মাল তুলতে কত কষ্ট হয়েছে জানেন? যেখান থেকে মাল কিনে সেটাও পিছু নিয়ে দেখে এসেছেন।
আরে মালগুলো ভালো না হলে আমি দোকানে তুলতাম না। টাকা কি তোমার একার দরকার? শোনো, তোমার মতো আমিও অনেক কষ্ট করে এই মালগুলো কিনেছি।
হ্যাঁ, কিন্তু তুমি তো আমার থেকে সস্তায় বিক্রি করছো। আর কষ্ট করে মাল কিনেছো বুঝলাম, কিন্তু আমার ব্যবসা কেন খাচ্ছ ফ্যাং?
শোনো ইউজু, তুমি ব্যবসা ভালোই বোঝো, এবার নিজের মতো করে ব্যবসা করো না।
তাতে তোমার মাথা ব্যথা থাকা উচিত না। দেখাচ্ছি, সবাই এদিকে দেখুন। আমার জুয়েলারি সবচেয়ে ভালো মেটেরিয়াল দিয়ে তৈরি, পুরো মার্কেটে সেরা আমার জুয়েলারি। ওরটা নকল বিক্রি করছে মাত্র 2 ইয়ান।
আরে আরে আরে
আরে ওখানে তো আরো কম, চলো ওখান থেকে কিনি।
আসুন
ওদিকে যাবেন না আপনারা, এই জিনিস তো আমার কাছেও আছে, এদিকে এসে নিয়ে ওর থেকে কম দামে দেব।
আরে ওখানে তো আরো কম, চলো ওখান থেকে কিনি।
আরো কমে দেবে, চলো দেখি, চলো চলো।
আমার দুইটা লাগবে, আমাকে দুটো দিন, দুটো
ফ্যাং, আমি তোমার মতো মানুষ কখনো দেখিনি।
দিন। এই যে,
একই মার্কেটে তুমি আমার সাথে ঝগড়া করছো। আমি আরো কম দামে দিব এখন।
হ্যাঁ, ওখানে মনে হচ্ছে বেশি কম, চলো ওখানে তো আমি ওর থেকেও কম দামে বিক্রি করবো।
যাবেন না, আমি বলছি
এদিকে আসুন আপনারা, চলে আসুন।
ওখানে যাব না, তুমি আরো কমে দেবে। দাও দাও আমাকে পাঁচটা দাও, পাঁচটা।
এই যে নিন নিন দিন।
ওখান থেকেই কিনি, চলো। ওখানে আরো কমে বিক্রি করছে। আরো দাম কমাও তুমি,
আমার ঝগড়া করার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু আমার সম্মানে লেগেছে।
আরো কমালে আমি 10টা নেব।
আমি এখন এক জোড়া শাড়িতে নিয়ে আনি দিচ্ছি।
হ্যাঁ, এত সস্তা।
এত কমে দিলে আমি কয়েকটা নেব।
দেখি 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 আমাকে দিন, আমাকে দিন 3টা।
দেখি দেখি, আমাকে দাও তো।
আপনি চান?
হ্যাঁ, আমি পাঁচটা নেব। এই নিন,
আমাকে দিন, দেবো সবাইকে দেবো। ওইটা দিন, ওই যে ওইটা দাও।
এই যে, হ্যাঁ
আমিও নেবো, আমি
আর কেউ আছে?
আমাকে দুইটা দিন।
দেখি দেখি লালটা দাও, লালটা।
হ্যাঁ হ্যাঁ,
দেখি এদিকে আমাকে দিন।
কয়টা?
হ্যাঁ হ্যাঁ, আমাকে দিন।
বাহ, খুব সুন্দর সত্যি।
কোনটা চাচ্ছেন আপনি?
আমাকে ওই গোলাপিটাও দাও তো।
নাও খাও,
মা, তুমিও খাও।
তুমি খাবার শেষ করো।
তোমার মা আজ খুব খুশি। না, আজ কি মিসেস ফেংয়ের থেকে বেশি খরিদ্দার পেয়েছিলে?
কি বলছো? ওর সামনে কথাগুলো বলো না।
1800 টাকা খরচ করে তুমি 2 গুণ লাভ করেছ আর সব মাল বেচে ফেলেছ। মিসেস ফেংয়ের মাথায় এই বুদ্ধি আবার না এলেই হয়।
অবশ্যই ওর বুদ্ধি না, বুদ্ধিটা আমার। এই, তুমি দেখেছো আমার অন্য মালগুলোও বিক্রি হয়ে গেছে? বিষয়টা হলো মার্কেটের ভেতরে আমার দোকানেই সব থেকে বেশি বেচাকেনা হয়েছে।
কতদিন এমন হবে সেটাই এখন দেখার বিষয়। সবাই তো আর বোকা না, কেউ না কেউ এভাবেই ব্যবসা করবে।
মা, বাবা কাদের কথা বলছে?
বড়দের কথায় কান দিতে হয় না, আমি তোমাকে অনেকবার বলেছি।
কানে তুলো দিয়ে তো আর বসে থাকবে না, তাই না? যাই হোক, এখন তো তুমি ব্যবসা সামলে নিলে, ভবিষ্যতে কি করবে? সবাই তো একদিন সবকিছু জেনে যাবে।
জানলে জানুক, তাতে আমার কি? জিমাও, তুমি এত চিন্তা করছো কেন? এমন তো একবারই করেছি মাত্র। ফ্যাং আমাকে কথা দিয়েছে, ও কাউকে জানাবে না।
ইউজু, ইউজু, জলদি বাইরে এসো, তাড়াতাড়ি বাইরে এসো তুমি।
কে?
ইউজু
কোথায় তুমি?
শোনো, তোমার খাওয়া শেষ? কাল দোকানে আমরা নিজেরাও এমন নাটক করব।
কি বলতে চাচ্ছ? কিসের নাটক?
মনে হয় কিছুই বুঝতে পারোনি। তোমরা আজকে যে নাটক করেছো সেটা আমরা জানতে পেরেছি। আমরা একইভাবে সেটা করতে চাই।
ইয়ানশুয়ে,
হুম?
নাও একটু খাও।
মা বকবে।
আচ্ছা, আমি খাচ্ছি।
আমি আর করব না, কথা দিচ্ছি, শুধু আর একবার মাত্র।
এই যে, কি করছো তুমি? আমাকে বলতেই হচ্ছে, ইউজুর টাকা রোজগারের একটা পথ তো জানা আছে। এই ব্যাপারে সে তোমার থেকে ভালো।
হ্যাঁ, ওর মাথায় অনেক বুদ্ধি।
বাদ দাও তো ওটা। যাই হোক, তুমি একটা ভালো মেয়েকে বিয়ে করেছো।
11 + 7 + 9 + 38 সমান।
তুমি ওর ছেলের মন এখনো জয় করতে পারোনি, তাই না? ওভাবে কি দেখছো তুমি?
হুম,
তুমি সামনে পেছনে হাঁটছো, পাইপগুলোর দিকে তাকিয়ে আছো, যখন থেকে আমার এখানে এসেছো। ইউজু বলেছে গত 2 বছর কি করে পার করেছে?
তা তো পাচ্ছি।
তো সে কি বলল?
যখন সময় খারাপ যায়, ওর মন খারাপ থাকে, তখন ছেলেটার বাবা মানুষটা ভালো, সত্যি খুব ভালো।
11 যোগ 7 যোগ 9 যোগ 38 সমান 65। হ্যাঁ, এটাকে 3 দিয়ে গুণ করলে আর 5 দিয়ে ভাগ করলে কত হবে? 39। একদম ঠিক বলেছ। আরেকটা বলছি।
বাচ্চাটা গণিতে বেশ ভালো। স্কুলে শিখেছে?
না, ওর মায়ের সাথে সবখানে ঘুরে বেড়ায়, জিনিসপত্র বিক্রিও করে। টাকার হিসেব ভুল করলে তো চলে না। আর বাচ্চাটা খুব মেধাবী।
আমার মনে হচ্ছে বড় হয়ে ওই ব্যবসা ধরবে। কি মনে হয় ইউঝু এখনো জিনসুই চাচাকে দায়ী মনে করে?
হ্যাঁ, রেগে আছে। এবার চাচা আমার সাথে আসেনি, ওনার মেজাজ গরম ছিল। এভাবেই সম্পর্ক খারাপ হয়। মেয়ে এবং মেয়ের জামার সাথেও খারাপ ব্যবহার করেছেন। তবে জিনসুয়ে চাচা অনেক বদলে গেছেন, তাকে চেনা যায় না। দেখা করতে গেলেও আমার সাথে তেমন কথা বলেন না।
কিন্তু আমার মনে হয় এই মানুষটা একটা সম্পদ।
হ্যাঁ ঠিক, কিন্তু এখন আর গ্রামবাসীরা তা বলে না। ওরা বলে ওনার বয়স হয়ে গেছে, বলে মানুষটা দিন দিন পাগল হয়ে যাচ্ছে। চাচা কিছু একটা করতে চায়।
আসলে এই 2 বছরে ইউ অনেক উন্নতি করেছে, কিন্তু চেন গ্রামের লোকেরা চেন দাকুয়াং দ্বারা অনেক প্রভাবিত এবং তারা শুধুমাত্র কারি কারি টাকা কামানোর ধান্দায় থাকে। কেউ বাড়িতে ছোটখাটো ব্যবসা খুলে বসতে চায় না, তরুণরা গ্রামে থাকতে চায় না, বাইরে গিয়ে কারি কারি টাকা কামাতে চায়, গাড়ি বেচার ব্যবসায় যোগ দেয়, একে অপরের সাথে টাকার তুলনা করে, এই করতে করতে নষ্ট হয়ে যায়। জিনসুয়ে চাচা বেশ কয়েকবার বলেছেন তিনি খুব কষ্ট পেতেন।
এই, তাহলে কি করতে বলো?
অল্প অল্প টাকা জমিয়ে বড় ব্যবসা করার কথা।
হ্যাঁ, জমাতে হবে।
আমিও এটা মনে করি। মনে হয় উনি একটা সুযোগের অপেক্ষা করছেন। পরিষ্কার করে বললে তিনি এমন কারো অপেক্ষা করছেন যে তাকে বুঝে সাহায্য করতে পারে। এটাই তাকে সাহায্য করার সময়। চিয়াংহু, অনেকেই মনে করে তুমি তোমার বউকে ব্যবসায় সাহায্য করছো, <laughs> কিন্তু আমি তোমার বিষয়টা বুঝি। তুমি ওই 3টা ট্রেডমার্ক নিবন্ধন করনি মজা করেই বা এমনি এমনি।
হ্যাঁ, আমিও অপেক্ষায় আছি।
কি বলতে চাইছো?
কাঁচামাল আসলে উৎপাদনের উৎপাদনের প্রথম ধাপ, তারপর জিনিসপত্র তৈরি হয় এবং মানুষের হাতে পৌঁছায়। জিনিসপত্রের কথা বলি। আচ্ছা, সাধারণ মানুষ জিনিসপত্র বলতে কি বোঝে?
প্রতিদিনের ব্যবহার্য জিনিস, যেমন হাতুড়ি, লোহার তার, কোদাল, ছুরি, এগুলো এগুলো।
এগুলোই। শোনো, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মধ্যে অনেক ধরন আছে, তোমাকে দেখাই। এর মধ্যে আছে রান্নাঘরের জিনিসপত্র, বাথরুমের ফিটিংস, দরজা জানালার পণ্য এবং আরও অনেক নিত্য প্রয়োজনীয় মেশিন এবং আরও অনেক কিছু আছে যা আমি বলতে পারবো না। এখানে এরকম অনেক ব্যবসা আছে। আমি এখানকার এই সবগুলো ব্যবসাই করতে চাই।
দারুণ চেনচিয়ান হো, তোমার এখন যা আছে তাই খাচ্ছ, কিন্তু চোখ রেখেছ অনেক উপরে। তুমি রোজগার না করলে কে করবে?
আমি তোমাকে রাগিয়ে দিলাম।
আর না, আমি রাগ করিনি।
সঞ্চয় করতে হবে।
এগুলো সব স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। অনেক বছর ব্যবহার করলেও ধার কমবে না।
আমি ঘুরে ঘুরে সব দেখলাম। আমার কাছে মনে হলো ছুরিগুলো সব ভালো মানের, সত্যি খুব ভালো মানের আপনাদের পণ্য।
হ্যাঁ।
আমি শুধু একটা পরামর্শ দেব, যদিও সেটা ভুল হতে পারে, তবুও আমি বলতে চাই।
হুম। আচ্ছা বলো।
আমার কাছে মনে হচ্ছে এখানে সব এক প্রকারের ছুরি।
এগুলোতে কাজ হবে না?
ফ্যাক্টরি ডিরেক্টর, আপনি কি জানেন যে আজকাল বিদেশে নানা প্রকারের ছুরি তৈরি হয় নানা কাজে ব্যবহারের জন্য?
হুম।
যেমন ধরুন মাংস কাটার ছুরি, তারপর সবজি কাটার ছুরি, বড় ছুরি, ছোট ছুরি, সব ছুরি আমাদের রান্নাঘরের কাজে লাগে।
ও, শোনো শোনো, পৃথিবী ঘুরে তুমি হয়তো অনেক বিষয় ভালো জানো, কিন্তু নিশ্চয়ই তুমি বড় কোনো শহর থেকে এসেছো।
এভাবে লজ্জা দেবেন না। না, আমি ইউ থেকে এসেছি,
ইউ কোন গ্রাম থেকে?
চ্যানগ্রাম থেকে। কখনো গিয়েছেন?
ওখানেই তুমি ফিরে যাও। আমাদের ফ্যাক্টরিটা ছোট, চেন গ্রামের মানুষের সাথে ব্যবসা করতে পারবো না।
হ্যাঁ। আচ্ছা, কোনো সমস্যা?
চেন গ্রামের মানুষের সাথে আমি কোনোভাবেই ব্যবসা করব না।
হ্যাঁ।
এই শোনো, ওরকম আবার করতে হবে। তোমার অনেক বুদ্ধি। তোমার আমার এক বছরের সব জিনিস বিক্রি হয়ে গেছে।
ফ্যাং, এরকম চালাকি আর করা যাবে না।
তার মানে তোমাকে চেন চিয়াং হো মানা করেছে। ওকে এত ভয় কিসের? এই তোমার হাজবেন্ড এখানে সে কিছুই বিক্রি করে না, শুধুই মানুষের সাথে গল্প করে। ওর ইচ্ছেটা আসলে কি?
আমি জানি না, আমি কিছু জিজ্ঞেস করিনি তো।
আচ্ছা, আমি বুঝতে পেরেছি, তুমি আমাকে বলবে না। আচ্ছা, পরে দেখা হবে, আমি আসি।
হুম।
ঠিক আছে, তাহলে আমার ছেলের বিয়েতে সবাই এসো।
ধন্যবাদ,
এটা আপনি নিন। হ্যাঁ, এই যে এটা আপনার।
অনেক ধন্যবাদ।
এটা আপনার জন্য দাওয়াত রইল। শোনো, অবশ্যই আমার ছেলের বিয়েতে আসবে।
আচ্ছা।
শোনো, তোমরা বিয়ের উপস্থাপক আনবো সাংহাই থেকে।
তাহলে তো খুব ভালো হবে।
আমরা যে মিষ্টিটা আনবো ওটার দাম 3000 টাকা কেজি। বড় বড় গলদা চিংড়ি থাকবে। এই নাও, এসো সবাই এসো। এই যে ধরো।
আপনাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ।
<laughs> জিমাও, এটা তোমার, এটা তোমার।
ধন্যবাদ।
জিমাও, সব থেকে বড় হোটেলে তোমার ভাইয়ের বিয়ের অনুষ্ঠান হবে, তুমি অবশ্যই আসবে কিন্তু।
ইউজুকে জিজ্ঞেস করে দেখি।
ইউজু, তুমি অবশ্যই আসবে। <laughs> কার্ডটা দেখো, তোমাকেও একটা দিচ্ছি।
কংগ্রাচুলেশনস।
আমার চাচাও আসবে?
খারাপ কথা বলতে চাই না, আর বলতেও লজ্জা লাগে যে ও আমার আত্মীয়, মেয়ের বিয়েতে আসতে চায় না। কেমন মানুষ তুমি বলো তো?
আসলে এটা
বিয়ের কার্ডটা সোনালি রং দিয়ে করা, সুন্দর লাগছে, বিদেশি স্টাইল, আগে এরকম দেখিনি।
তাই তো।
হ্যাঁ ইউজু, তুমি বিয়েতে এসো। বলছি শোনো, উপস্থাপক আসবে সাংহাই থেকে। যে মিষ্টিটা আনবো ওটার দাম বাড়ছে, প্রতি কেজি 3000 টাকা। তোমরা গলদা চিংড়ি খেতে পারবে, মন ভরে খেতে পারবে। এই নাও, এসো, সবাই আসবে কিন্তু। হ্যাঁ।
ইউজু, আসলে চাচা, আমি আপনাকে বলি, মন থেকে বলছি কথাটা, আমার জিনসুয়ে চাচাকে ভুল বুঝবেন না। কিভাবে বলবো, উনি একটু স্পষ্টবাদী, বেয়াদবি নেবেন না। আচ্ছা, আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। আমরা তো গ্রাম থেকে এসেছি, তাই না? এই মার্কেটে আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করছি, সবাই সবাইকে চিনি। তো বিষয়টা হলো,
তোমাকে একটা প্রশ্ন করি, কেন তুমি তোমার চাচার পক্ষ নিচ্ছ বলো তো?
আসলে তা না জিঞ্জু চাচা, আমরা তো ভালো থাকার জন্য টাকা আয় করতে চাই, তাই না? কিন্তু সেই টাকা আয় করব বলে আমাদেরকে কি এমন করে এভাবে বদলে যেতে হবে?
<laughs> জিমাও, তুমি তো এখন তেমন কোনো কাজ করছো না।
হ্যাঁ বলুন।
তুমি তো তোমার ভাই দাগনের সাথে কাজ করতে পারো। দোকানে কাজ করার মতো কাউকে পাচ্ছি না। তুমি দোকানটা তো দেখাশোনা করতে পারো। তোমাকে মাসে 1000 ইউএন বেতন দেওয়া হবে, এতে হবে? তুমি তো আগে দাগুয়ান আর ছিয়াগুর সাথে কাজ করেছো। ঠিক আছে, তোমাকে আরো 500 ইউএন বাড়িয়ে দেওয়া হবে, এতে হবে?
আমাকে 1000 ইউএন দিলেই চলবে।
<laughs> জানি জানি, তুমি একটা বড় ফ্যাক্টরির ম্যানেজার ছিলে, এই ছোট দোকানে তুমি কাজ করবে না। <laughs> ঠিক আছে, আচ্ছা, আমার অনেক কাজ আছে, আসি। তোমরা এসো, সবাই এসো। এই দেখা হবে তাহলে, সবাই এসো।
আচ্ছা ঠিক আছে, দেখা হবে।
এই তোমরা এসো,
এসেছে, ওরা চলে এসেছে। হে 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 হে, চলে এসেছে।
ওদেরকে সুন্দর লাগছে।
এসো এসো এসো, সবাই এসো।
তোমার চাচাকে তো দেখছি না।
হ্যাঁ, সোয়াংশু কোথায়?
এইমাত্র দেখলাম ভেতরে গেল।
ও চলো।
এদিকটা এসো।
আসলে আমি সচিব শিয়ার পক্ষ থেকে এসেছি, তিনি অভিনন্দন জানিয়েছেন।
উনি কেন আসলেন না?
তিনি কাজে গেছেন আর সময়ও ছিল না, তাই আমাকে তার পক্ষ থেকে প্রধান পর্যবেক্ষক হিসেবে পাঠিয়েছেন।
ডিরেক্টর ছিউ, আপনি কি মনে করেন না একটু বেশি দাম দেখানো হচ্ছে?
হ্যাঁ,
এই টেবিলে সচিব শিয়ের চেয়ে উচ্চপদস্থ কর্মকর্তারা বসছেন। তারা হংকংয়ের ধনাঢ্য ব্যবসায়ী, তারা অনেক ধনী।
শুনে সত্যিই ভালো লাগছে।
এখানটায় বসুন প্লিজ, বসুন।
আমি ওখানে বসছি।
আহ,
না না, আমি বসবো না
আসুন,
বসুন তো।
তো।
এখানে আসুন, আপনি এখানে বসুন।
আরে বসুন।
ছিউ এগুলো একদম পছন্দ করে না, মনে মনে অস্বস্তিতে ভুগবে।
ওর ওখানেই বসতে হবে, না হলে ডাগওয়ানের সম্মান চলে যাবে।
এখন আমাদের ডাগুয়াংয়ের অ্যাবিলিটি সবচেয়ে বেশি। দেখো না, প্রত্যেক মাসেও 20 থেকে 30 হাজার ইয়ন আয় করে থাকে।
আর বলো না, এখন গ্রামের প্রত্যেকটা ছেলে ওকেই ফলো করছে। কে আর পালক বিক্রি করবে? বরং বড় ব্যবসা করাই ভালো, তাই না আঙ্কেল জুজু?
জিমাও, জিমাও, ওই টেবিলে গিয়ে বসো দাগনের বন্ধুদের সাথে।
হ্যাঁ, ও না থাক,
আরে তুমিও তো একজন ডিরেক্টর ছিলে, চলো ওই টেবিলে গিয়ে বসো।
আমি তো এখন ডিরেক্টর নই।
ওটো। আরে সবকিছু মেনটেন করতে হবে, কামন। <laughs> তুমি খাও কেমন? <laughs> ডিরেক্টর শিয়া, <laughs> এই টেবিলে আসলে অনেক মানুষ।
হ্যাঁ
আপনি বরং এই দাঁড়াও একটু, আপনি বরং ওই টেবিলে গিয়ে বসুন।
চাচা থাকুক না। ঠিক আছে,
<laughs> আমি অনেক দুঃখিত। <laughs> ঠিক আছে, এই জিমাও এদিকে আসো। জিমাও আমাদের ফ্যাক্টরির ডিরেক্টর ছিল, ও দাগোয়ানের অনেক ভালো বন্ধু।
আরে না না, আঙ্কেল একটু বাড়িয়ে বলেছেন। সবার সাথে পরিচিত হয়ে খুশি হলাম। আমাকে একটু ওয়াশরুমে যেতে হবে। আমার জন্য আপনাকে উঠিয়ে দিল ওখান থেকে। আপনি কি জিনহুয়ার ফ্যাক্টরি ডিরেক্টর শিয়া? ওখানে আপনার বড় একটা হার্ডওয়্যারের ফ্যাক্টরি আছে? মানে বলতে চাচ্ছি হার্ডওয়্যারের পণ্য সামগ্রী তৈরি হয়।
বসো।
না, এ তেমন বড় না।
আমি আপনার সাথে আসলে পরিচিত হতে চাই। আমার নাম চ্যান, পুরো নাম চ্যাং চিয়াং হো। চ্যান গ্রামের ছেলে আমি।
খুব খুশি হলাম।
পরিচিত হয়ে খুশি হলাম। আর এ হচ্ছে আমার ওয়াইফ লুই ইউজো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আমার ছেলে শিয়াংশু, উনি ডিরেক্টর শিয়া।
ওনার নাম শুনেছি অনেক।
হ্যাঁ,
আমাদের ফ্যাক্টরিটা ছোট, স্বল্প মুনাফা নিয়ে বড়দের সঙ্গে নিজেদের তুলনা করা চলে না।
আসলে এভাবে বলা ঠিক না। স্বল্প মুনাফা দিয়ে শুরু করাই ভালো, নইলে অনেক বড় ক্ষতি হতে পারে।
হ্যাঁ, হুম।
তোমার শ্বশুর কোথায়?
উনার কথা ভুলে যাও, উনার যা ইচ্ছা তাই করুক। বাবা, আমি ওখানে যাচ্ছি।
আরে চলো সবাই, অনুষ্ঠান শুরু হবে এখনই।
বন্ধুরা, এদিকে মনোযোগ দিন। হাততালি দিয়ে আমরা সদ্য বিবাহিত দুজনকে মঞ্চে ডেকে নেই।
আপনাদের নীতি রীতিকে আমি ধন্যবাদ জানাই। এতে মানুষ বড় লোক হচ্ছে, আপনাদের ব্যবসার মার্কেট দিনের পর দিন বড় হচ্ছে। কিন্তু আমরা চ্যান গ্রামের মানুষেরা এত বড় ব্যবসা নিয়ে ভাবি না।
আচ্ছা ডিরেক্টর শিয়া, আপনার কি আমার উপর বিশ্বাস আছে? মানে আপনি কি আমার উপর আস্থা রাখতে পারেন? তাহলে আমি চুক্তি করে সব মাল বাকিতে কিনতে চাই।
তোমার তো দারুণ বুদ্ধি, তুমি তো দেখি your market ধরে ফেলেছ।
দেখো দোকানে আমি কি বিক্রি করছি। বিদেশ থেকে এই মালগুলো আমি নিজে ইম্পোর্ট করেছি।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。